লন্ডনে ফুড ডেলিভারি করে মাসে 6 থেকে 7 লক্ষ টাকা ইনকাম করা আসলে কি সম্ভব? এই ভিডিওর মধ্যে কিন্তু আপনারা কিন্তু আজকে জানতে পারবেন। এবং বছর শেষে এই যে ইনকাম ট্যাক্স কত পার্সেন্ট আসে, এটারও কিন্তু আজকের প্রশ্নের কিন্তু জবাব দিব। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যাদের কোনো প্রশ্ন থাকে পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ফেসবুক লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। তো যাই হোক, এখন ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল কাজে বাইরেছি এবং আজকের ভিডিওর টপিক ইতিমধ্যে আপনারা জানেন, আমি ফুড ডেলিভারি দিয়ে দিই আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি কথা বলবো। যে দুইটা বিষয় সেটা হলো, আসলে কি লন্ডনে ফুড ডেলিভারির কাজ করে আপনি মাসে 5 থেকে 6 লক্ষ 7 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, এটা কি আসলে কি সম্ভব? এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার ট্যাক্স কেমন আসে। এই ট্যাক্সের কমেন্টটা কিন্তু সব সময় আমার এই কমেন্ট সেকশনে আমি সব সময় দেখি। তো যাই হোক, আমি মোহাম্মদ শাকিল প্রতিনিয়তের মতো আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো পাশাপাশি ফুড ডেলিভারি দিব এবং আপনাদেরকে এই ইনফরমেশনগুলো শেয়ার করব। তো যাই হোক, আমি অর্ডারগুলো দিতেছি এবং আপনাদের সাথে কথা বলতেছি। আর আজকের ওয়েদারটা অনেক জোস করছে। আরেকটা জিনিস হচ্ছে, আপনাদের যদি কোনো পার্সোনাল কোনো কোয়েকশন থাকে, কোনো কিছু যদি জানার ইচ্ছা থাকে, অবশ্যই আমার ফেসবুক পেজে নক দিতে পারেন অথবা আমার টিকটক আইডিতে আপনারা মেসেজ দিতে পারেন। তো যাই, ভিডিওটা শুরু করি। প্রথম যে টপিকটা আমরা আসবো সেটা হলো, ধরেন একটা মানুষ যে নতুন অবস্থায় আসে, আসার পর ইউকেতে কেমন ইনকাম করে ফুড ডেলিভারির ক্ষেত্রে আমি কিন্তু বলতেছি, আমি কিন্তু অন্য সেক্টরের কথা বলতেছি না। ফুড ডেলিভারি করে একটা মানুষ কত টাকা ইনকাম করতে পারে। তো ধরেন আমি যদি প্রতিদিন যদি আমি 100 পাউন্ডের মতো ইনকাম করি বা 120 পাউন্ড, 140 পাউন্ড, ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই আমার ভিডিওতে দেখছেন। তো এখানে কিন্তু 100 পাউন্ডে বিডিটি 15,000 টাকার মতো কিন্তু চলে আসে। তো প্রতিদিন যদি একটা মানুষ যদি নর্মালি, এখন বর্তমানে একটু কোয়াইট চলতেছে, বাট আমি নর্মালি 120-30 পাউন্ড, 140 পাউন্ড ইনকাম করি। মাস শেষে দেখা যায় আমি যদি ইনকাম করি 3600 পাউন্ড, 3700 পাউন্ড, 5.5 লক্ষ টাকার মতো কিন্তু চলে আসে। এখন কেউ যদি 4000 পাউন্ড করে এরকম যদি করতে থাকে তাহলে 6 লক্ষ টাকা ইনকাম করা কিন্তু মানে ইম্পসিবল কিছু না। এখন আসেন ইউকেতে আপনি যদি আসেন, আপনার যেমন এই যে বিশেষ করে যে সেলফ এমপ্লয় যেগুলো কাজ আছে, যেমন ফুড ডেলিভারি, এখানে যেমন ইনকাম আছে, আপনি যে দেখতেছেন ইনকাম 5-6 লক্ষ টাকা কিন্তু ইনকাম করা যায়, এটা কিন্তু এত আহামরি কোনো কাজ না। কিন্তু এটার মধ্যে কিন্তু আপনার কস্ট আছে, অনেক খরচ আছে। যেমন আপনারা জানেন যে আমি যদি স্কুটার দিয়ে কাজ করতে হয়, এই স্কুটারটা কিন্তু আমার নিজে কিনতে হবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে আমার কিন্তু প্রতি মাসে কিন্তু ইন্স্যুরেন্স পে করতে হয় যে স্কুটারের পিছনে, প্রতিদিন পেট্রোল খরচ আছে, মাস শেষে স্কুটারের সার্ভিসিং আছে, আর পার্সোনাল তো খরচ তো আছে, আপনার রুম রেন্ট এগুলো আরও ব্লা ব্লা ইত্যাদি অনেক কিছু থাকতে পারে। তো মাস শেষে আর কি বেশি একটা সেভ করা যায় না, তারপরও আলহামদুলিল্লাহ। বাট সেভ কত করা যায় এটা আপনার উপর ডিপেন্ড করে। বাট আপনি মাসে 5-6 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। বাট আমার ক্ষেত্রে আমি ধরেন 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা এরকম সেভ করতে পারি, অনেক মাসে অনেক কমও হয়ে যায়। এখন হচ্ছে বছর শেষে আপনার যে ট্যাক্সের যে বিষয়টা, দেখেন আপনি কিন্তু বিশাল বড় একটা অ্যামাউন্ট কিন্তু ইনকাম করতেছেন প্রতিদিন, বছর শেষে ভালোই একটা অ্যামাউন্ট আসতেছে। বাই the way sorry, আমি কিন্তু ডেলিভারি দিতেছি এবং আপনাদের সাথে কথা বলতেছি, তো অবশ্যই কেউ মনে কিছু নেবেন না।
তো আসলে এরকম মানে ফেস দিয়ে ভিডিওটা বানানো আমার জন্য সময় নেই, এই জন্য আমি সবসময় কী করি, আমি আমার স্কুটারের মপেট দিয়ে রেকর্ডিং করার পর আমি আপনাদের সাথে এইগুলা বিষয় নিয়ে কিন্তু ডিসকাস করি। আর এমনি তো নর্মালি আপনারা দেখেন। তো যাক, আপনারা যারা আমার প্রতিনিয়ত ফুড ডেলিভারি ভিডিও দেখেন, আপনারা কিন্তু দেখেন আমি কত পাউন্ড ইনকাম করি, আমি কিন্তু লাইভ প্রুফ আপনাদেরকে দেখাই। তো আসি যে ট্যাক্সের বিষয়ে। ট্যাক্স আপনি যদি কিন্তু এইখানে বিশেষ করে ইউকেতে যে ট্যাক্সের যে বিষয়টা, বছর শেষে কিন্তু ট্যাক্সটা আসে।
আর ওখান লাগাইতে
আপনারা হয়তো বা ইতিমধ্যে গুগলে যদি সার্চ দেন, এই বিশেষ করে যে সেলফ এমপ্লয়েড জব, যে আপনার যে ফুড ডেলিভারির ক্ষেত্রে, এই ক্ষেত্রে কিন্তু বছর শেষে কিন্তু ট্যাক্সটা কিন্তু আসে।
রোজের মধ্যে
তো বছর শেষে আপনি বলবেন যে ভাই ট্যাক্স কেমন আসে? দেখেন আমি এই ইয়ারে আমার ট্যাক্সটা পে করব, তো এপ্রিল মাস চলে আসছে, তো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো আমি কত পাউন্ড ইনকাম করলাম এবং কত পাউন্ড আমার ট্যাক্স আসলো।
হ্যালো।
ট্যাক্সের কিন্তু পরিমাণ কিন্তু অনেক আসে। এখন আমি বেসিক যে আইডিয়াটা যদি দিই, মানে আপনি 12,000 পাউন্ডের উপরে যদি আপনি যান, মানে 12,000 পাউন্ডের উপরে, 12,000 থেকে 50,000 পাউন্ডের ভিতরে যদি আপনি ইনকাম করেন, এই ক্ষেত্রে আপনার 20% ট্যাক্স দিতে হবে। এখন যদি আপনি বছরে যদি আপনি ইনকাম করেন 42,000 পাউন্ডের মতো করেন, তাহলে কিন্তু আপনার ট্যাক্স কিন্তু 6,000 7,000 এরকম কিন্তু আসবে।
হ্যাঁ। Thank you.
আপনি বুঝতেছেন? 6,000 5,000, আমি কিন্তু শিওর হয়ে বলতেছি না, এইরকমই আসবে। আপনি যদি ক্যালকুলেট করে যদি দেখেন 20% ট্যাক্স, এর মধ্যে আপনার যে এক্সপেন্স, মানে আপনার প্রতিদিন যে কত পাউন্ড খরচ হয়েছে, যেমন আমার স্কুটারে যে আমি কাজ করি ফুড ডেলিভারি, আমার প্রতিদিন একটা খরচ আছে, এই খরচটা কিন্তু আমি এই যে আমার ট্যাক্সের মধ্যে কিন্তু দেখাইতে পারবো। দেখানোর পর আমার কিন্তু ট্যাক্স আর একটু কমে আসবে। মানে আমার যে প্রতিদিন পেট্রোল খরচ, এটা তো আমার ফুড ডেলিভারির জন্য আমি ইউজ করি। আমার যে মাসে মাসে স্কুটার সার্ভিসিং, আমি যে স্কুটারটা যে কিনছি, প্লাস আমি যে ইঞ্জিন অয়েল এইগুলো যে কিনি, মানে যাবতীয় আমার এই কাজ করতে যে সকল জিনিস আমার প্রয়োজন, এই যে এক্সপেন্সটা কিন্তু আমি দেখাইতে পারবো। তার মানে এই না যে আমার খাওয়া দাওয়া, বাসার রুম রেন্ট এইগুলো দেখাইতে পারবো না। মানে আমি ডেলিভারি কাজ করার জন্য আমি যেইগুলো জিনিসগুলো কিনি, এইগুলো কিন্তু আমি সরকারকে দেখাইতে পারবো। তো আমি আশা করি আপনাদেরকে ভালো করে বোঝানোর ট্রাই করছি। আমার এই কথাগুলো আশা করি আপনাদের ভালোভাবে বুঝছে। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কোনো যদি প্রশ্ন থাকে কমেন্ট করবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করার ইচ্ছা থাকে, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সব আছে, আপনারা চাইলে ওইখানে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আমি জানি না আপনাদের কেমন লাগছে, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। অবশ্যই যদি আপনারা আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।